iOS এর নতুন আপডেট মানে আমাদের সামনে নতুন কোনো ফিচার্স আসবে, আর আমরা সেই আপডেট করার জন্য অপেক্ষা করি। এই আপডেটটি করার পরে কি কি ফিচার্স থাকে সেটার জন্য অপেক্ষা করি। আপডেটটি করার পরে যে ফিচার্সগুলো আপনি পাবেন সেগুলো আজকের এই ভিডিওতে আমি তুলে ধরেছি। চেষ্টা করেছি যে ফিচার্সগুলো সম্পর্কে আপনাদের জানলে উপকার হয় সেগুলো তুলে ধরার। এত এত ফিচার্সের মধ্যে মাত্র 9টি ফিচার্স আজকের এই ভিডিওতে থাকবে। যারা প্রিভিয়াস ভিডিও দেখেন নাই তারা দেখে নিতে পারেন, কারণ এত ফিচার্সগুলোর মধ্য থেকে আমি পার্ট বাই পার্ট যদি না করি তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না এবং ভিডিও অনেক লেন্দি হবে। তো চলুন দেখে নিই iOS 18-এ কী কী ফিচার্স থাকছে। অনেকগুলো ফাংশনের মধ্যে প্রথম যে ফাংশনটির কথা বলবো বা ফিচার্সটির কথা বলবো সেটা হলো রিসেন্টলি ডিলেটেড অ্যালবামে। আমরা যদি রিসেন্টলি ডিলেটেড অ্যালবামে যাই, ফটোস থেকে ফটোসে গেলাম, দেন এখান থেকে রিসেন্টলি ডিলেটেড এই অপশনটিতে যাব। এখানে গেলে আমরা প্রথমেই দেখতে পাবো ভিউ অ্যালবাম। আগে কিন্তু জাস্ট আমাদের ফেস আইডি নিয়েই ভিতরে প্রবেশ করতো, বাট এখন আপনি যতক্ষণ না পর্যন্ত ভিউ অ্যালবামে ক্লিক করবেন তত সময় কিন্তু আপনার ফেস আইডি কাজ করবে না। সো এখানে টাচ করলেই আমাদের ফেস আইডির মাধ্যমে ফোনটি আনলক হবে। এটার পরে আমরা যদি রিসেন্টলি ডিলেটেড যে অপশন আছে সেটার জন্য দেখি, তাহলে এখানে কয়েকটি ফাংশন আছে। এখানে 3 ডট আছে, এখানে একটি ফাংশন আছে উপর নিচ। তো এখান থেকে আমরা ফিল্টার করে কোনগুলা ভিডিও, কোনগুলা ছবি আছে এবং কোনগুলা স্ক্রিনশট আছে সেগুলা কিন্তু আমরা ফাইন্ড আউট করতে পারবো। কিভাবে? তো আমরা যদি এখানে ভিডিওসে ক্লিক করি, শুধুমাত্র যতগুলো ভিডিওস আমি ডিলিট করেছি সেই ভিডিওগুলাই কিন্তু এখানে শো করবে। দেন এখান থেকে আপনি যদি স্ক্রিন রেকর্ডিং দেন তাহলে আপনার স্ক্রিন রেকর্ডিং যতগুলা এখানে ডিলিট করেছেন সেগুলো কিন্তু শো করবে। সেমভাবে আপনি এখানকার যে কোনো ফিল্টার ইউজ করে আপনার কাজটাকে আরও সহজ করে নিতে পারবেন। তো আমি এখান থেকে আরেকটি ফাংশন দেখাই। তো এখান থেকে আমরা এই অপশনটিতে ক্লিক করার পরে ভিউ অপশন আছে, এখান থেকেও কিন্তু আমরা এগুলাকে দেখতে পারবো। যেমন এখানে হলো জুম ইন করে, অর্থাৎ এক একটা ছবি কিন্তু জুম ইন হয়ে আছে। দেন এখান থেকে আমি যদি আবার ভিউ অপশনে যাই, জুম আউট দিই, তাহলে আবার সবগুলা আগের পজিশনে চলে আসবে। এবং অ্যাসপেক্ট রেশিও যে গার্ড আছে সেটাও মানে কোন কোন রেশিওতে কোন কোন ভিডিও আছে সেগুলোও কিন্তু এখানে শো করতেছে, কোনটা কোন রেশিওতে আছে, 9:16 নাকি 16:9, এই ধরনের কোন রেশিও আছে সেটা এখানে শো করতেছে। তো এটাই হলো রিসেন্টলি ডিলেটেড অ্যালবামে যে ফাংশন অ্যাড হয়েছে সেটা। আমরা চাইলে কিন্তু এখান থেকে সিলেক্ট করে এগুলা ডিলিট করতে পারবো। তো এখানে থ্রি ডটে ক্লিক করি, থ্রি ডটে ক্লিক করলে সেমভাবে আমরা আগের যে ফাংশনগুলো পাইতাম ডিলেট, রিকভার, এখানেও সেম জিনিসটাই পাবো। এরপরে যে ফিচার্সটির কথা বলবো সেটা হলো ফটো এডিট। আমরা কিন্তু iphone এর যে ফটোস অপশন আছে, এই ফটোস অপশনে গেলে এখানে যে ছবিগুলো আছে সেগুলো আমরা দেখতে পাই। এখান থেকে যে কোনো একটি যদি আমি এডিট করতে চাই তাহলে জাস্ট ট্যাপ করব এবং এখানে যে ফাংশন আছে এই ফাংশনটিতে অ্যাড করব। এর আগে কিন্তু আমাদের এডিট লেখা থাকতো, আর এখন আমরা এটাতে ক্লিক করব, করলে এডিটের যে ফাংশনগুলো ছিল সেগুলো এখানে শো করবে। এখান থেকে আপনি ব্রাইটনেস কম বেশি, কালার, স্যাচুরেশন আপনি এগুলা কারেকশন করতে পারবেন বা পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন এখানে যে ক্রপ অপশান আছে, এই ক্রপ অপশানে কিন্তু কিছু ফাংশন ব্যবহার করা হয়েছে বা নতুন অ্যাড করা হয়েছে। এখান থেকে আপনি ওয়ালপেপার সাইজ করে নিতে পারবেন এবং আদার সাইজও এখানে আছে। তো আমি এখানে ওয়ালপেপার যদি করতে চাই তাহলে আমাদের ফোনের যে রেশিওটা আছে সেটা কিন্তু এরকম। এখন কোনো কারণে আপনি এটাকে ওয়ালপেপার দিলেন, দেন এই সাইজটাই আপনার অন্য একটা ছবিতে দরকার হচ্ছে যেটাকে আপনি ওয়ালপেপার হিসেবে সেট করবেন। তো তখন কি করবেন, এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি এডিট অপশনে ক্লিক করে দেন এখানে থ্রি ডটে ক্লিক করবেন। করার পরে দেখবেন যে কপি এডিটস লেখা আছে, এটাতে ক্লিক করবেন। এবার আপনি যদি এই রেশিওটাই অর্থাৎ মোবাইলের যে রেশিও এই রেশিওটাই চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে কি করতে হবে, ক্রপ অ্যাসপেক্ট রেশিও এটা অন করে দিতে হবে। দেওয়ার পরে আপনি যদি কপি করেন তাহলে এই ছবির যে রেশিও আছে অন্য ছবিতেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। দেখেন এই ছবিটা কিন্তু অনেক বড় আছে, তো এই ছবিটা আমাদের যে কপি করে নিয়ে আসছিলাম যে রেশিওটা সেটা এখানে পেস্ট করব। তো জাস্ট আমরা এখানে ক্লিক করলাম এবং এখান থেকে থ্রি ডটে ক্লিক করলাম এবং এখানে পেস্ট এডিট লেখা আছে, এই অপশনটিতে আমরা ক্লিক করব। অর্থাৎ আমরা এর আগে যে রেশিওটা বা যেটা কপি করেছি সেটাই এখানে কিন্তু পেস্ট করে দিচ্ছি। আমি কিন্তু জাস্ট একটা ক্লিকে কপি করলাম আর একটা ক্লিকে পেস্ট করলাম। এখন আমার যে রেশিওটা ছিল সেই রেশিও কিন্তু হয়ে গেছে। ইভেন এখান থেকে আপনি যে কোনো কিছুর কালার বা যে কোনো কিছু এডিট করেন না কেন এবং সেটাকে কপি করেন না কেন, কপি করার সময় আপনার এইখানে এই যে ফিল্টার আমরা নতুন অ্যাড করেছি, ফিল্টারটা অ্যাড করবেন কি না সেটাও চাচ্ছে। তো আপনি ফিল্টারটা যদি কপি করে নিতে চান তাহলে এখান থেকে অন করে দিবেন, দেওয়ার পরে কপি করবেন, দেন যে ছবিতে ফিল্টারটি অ্যাড করতে চাচ্ছেন সেই ছবিতে পেস্ট করে দিবেন।
এটা আরও একটু সহজ করে দিয়েছে। iphone এ আমরা হুটহাট স্ক্রিনশট নিই যে কোনো কিছুর, তারপরে আমরা সেটাকে কি করি, মার্ক করি, দেন কাউকে পাঠাই। তো সেম আপনি কিন্তু এই স্ক্রিনশটের মাধ্যমেও করতে পারবেন, কিন্তু আগে আমাদের স্ক্রিনশটে কোনো শেপ অ্যাড করলে সেটার স্ট্রোক দেওয়া যেত না। কিন্তু এখনকার স্ক্রিনশট তোলার পরে আপনি যদি এইখান থেকে প্লাস আইকনে ক্লিক করেন এবং এখান থেকে শেপ অপশনে ক্লিক করেন, তাহলে দেখবেন যে এখানে শেপগুলো আসছে। তো শেপগুলো কিন্তু আগে নর্মালি এরকমই ছিল, জাস্ট আমি এই শেপটাতে ক্লিক করলাম, এই শেপটা কিন্তু আমার ফোনের এখানে অ্যাড করতে চাচ্ছি। ধরুন এখানে আমি রাখতে চাচ্ছি, দেন এটাকে আরও ছোট করে দিলাম, দেন এটাকে আমি স্ট্রোক দিতে চাচ্ছি। স্ট্রোক কিভাবে দিব, এই যে এই আইকনটাতে ক্লিক করব, এখানে নো স্ট্রোক দেওয়া আছে, আমরা স্ট্রোকে যে কোনো একটা কালার দিতে পারি। ধরেন আমি এখান থেকে গ্রিন দিলাম, এবং এটাকে আপনি ছোট বড় করতে পারবেন। তো অনেকটা কিন্তু অ্যাডভান্স করা হয়েছে। আগে আমরা স্ট্রোক ছোট বড় এগুলো করতে পারতাম না। তারপর আপনি চাইলে এই যে শেপ কালার আছে এখানে নো ফিল দিয়ে দেন, তাহলে কিন্তু একটা বক্স হয়ে গেল, যেটা আমাদের সচরাচর দরকার হয়, কাউকে মার্ক করে কোনো কিছু পাঠাই তখন কিন্তু এটা দরকার হয়। তো এখন আপনি কি করবেন, এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে সেভ ফটোসে ক্লিক করবেন। এই সেভ ফটোসে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার এই ছবিটি আপনার ফটোস বা গ্যালারিতে অ্যাড হয়ে যাবে এই শেপ আকার, শেপ সহ। 4 নম্বরে যে ফিচার্সটির কথা বলবো সেটা হলো পাসওয়ার্ডস। এই অপশনটি কিন্তু iphone এ নতুন এসেছে এবং আমরা যদি iphone এর যে স্ক্রিন আছে সেখানে দেখি তাহলে দেখব পাসওয়ার্ডস নামের একটি অ্যাপস আছে এখানে। এটার কাজ কি, এটা কেনই বা এখানে অ্যাড করা হলো? এই যে পাসওয়ার্ডস দেখতে পাচ্ছেন এটার উপরে যদি আমরা ক্লিক করি, ফেস আইডি নিয়ে আপনার এই অপশনটিতে প্রবেশ করবে বা এর ভিতরে কি আছে সেটা দেখার জন্য ফেস আইডি দরকার হবে। তো এখানে অনেকগুলো অপশনে দেখবেন যে 2, 6, 5, 3 এরকম নাম্বার দেওয়া আছে। তো এখানে 6 আছে, এখানে 2 আছে। অর্থাৎ আমি যে ওয়াইফাইগুলো কানেক্ট করেছি সেগুলোর পাসওয়ার্ডস কিন্তু এই অপশনগুলোতে আছে। তো আমি যদি হলো ওয়াইফাইতে পাসওয়ার্ড ব্যবহার করে থাকি তাহলে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আসবে, এবং এখানে যদি ফেসবুক বা অন্য যে অ্যাপসগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও যদি চিন্তা করি তাহলে দেখব এখানে সেগুলোরও পাসওয়ার্ডস আছে, যেগুলা আপনি চাইলে আপনি যদি ভুলে যান তাও এখান থেকে এই পাসওয়ার্ডগুলো দেখে নিতে পারবেন। তো আমি এক্সাম্পল হিসেবে এখানে এই অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেখতে গেলে যেরকম অপশনটা আছে এখানেও সেমভাবে আসে। তো আপনি যদি এখানে ট্যাপ করেন তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা শো করবে। আবার আপনি যদি চান যে এখান থেকে নেটওয়ার্কের কিউআর কোড নিতে, তাও কিন্তু পারবেন। আগে কিন্তু আপনার iphone এর যে ওয়াইফাইয়ের কিওয়ার্ড ছিল সেটা একটা শর্টকাটের মাধ্যমে তৈরি করা লাগতো, বাট আপনার iphone এ যদি আপনার নিজের ওয়াইফাই থাকে তাহলে আপনার কিওয়ার্ডটা অটোমেটিক্যালি এইখানে চলে আসবে। জাস্ট যে কেউ কিউআর স্ক্যান করবে, আপনার ওয়াইফাইটি কানেক্ট হয়ে যাবে। এরকম আমাদের যে যে অপশনে পাসওয়ার্ড দরকার হয় সেই সেই অপশনগুলোতে কিন্তু এই পাসওয়ার্ড সে এসে সেই পাসওয়ার্ডগুলো জমা হবে। অর্থাৎ আপনি পাসওয়ার্ড কোনো ওয়েবসাইট বা কোথাও অ্যাড করলে সেটা এখানে দেখতে পারবেন, এবং চাইলে আপনি কিন্তু পার্সোনালি এক্সট্রাভাবে বা কাস্টম ওয়েবসাইট বা যে কোনো কিছুর পাসওয়ার্ড এখানে সেভ করতে পারেন। কিভাবে? এখানে যে প্লাস অপশন আছে এটাতে ক্লিক করতে হবে। দেন এখানে আপনার যে ওয়েবসাইট আছে বা যে জিনিসটার পাসওয়ার্ড আপনি সেভ করতে চাচ্ছেন সেটার নাম লিখবেন, দেন এখানে ইউজার নেমটা লিখবেন, আর এখানে পাসওয়ার্ডটা দেওয়া আছে, জাস্ট সেভে দিবেন। আপনি চাইলে এটাকে কিন্তু এডিট করে নিতে পারবেন। নেওয়ার পরে আপনি সেভে দিবেন, আপনার পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবে। অর্থাৎ আপনি আগে পাসওয়ার্ড ভুলে যেতেন বারবার, এখন কিন্তু এটা আরও সহজ করা হয়েছে যে আপনি পাসওয়ার্ড ভুলে গেলেও জাস্ট এই ফাংশনের ভিতরে আপনার ফেস আইডি দিয়ে আসবেন, আপনি আপনার পাসওয়ার্ডটা দেখতে পারবেন। যারা শ্রবণ প্রতিবন্ধী তাদের জন্য এই ফাংশনটি করা হচ্ছিল। তো এটা আপগ্রেড হবে, এটা নতুন যেহেতু আসতে চেয়েছে, বেটা ভার্সনে কিন্তু সব কিছুই সম্ভব না, তারপরেও কিন্তু আমরা অনেক ফাংশন এই বেটা ভার্সনে পেয়ে যাই। তো আমরা হ্যাপটিক্স কীরকম সেটা একটু দেখে আসি। মিউজিক সেকশনে যে হ্যাপটিক্স অ্যাড করা হয়েছে সেটা আমরা সেটিংসে যাব এবং সেটিংস থেকে আমরা অ্যাক্সেসিবিলিটি অপশনে যাব। অ্যাক্সেসিবিলিটি অপশনে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাবো যে মিউজিক হ্যাপটিক্স একটি অপশন আছে। তো এটাতে আমরা টাচ করব। টাচ করার পরে এটা যদি আমরা অন করি তাহলে আমাদের ফোনে কোনো মিউজিক যদি আমরা প্লে করি সেই মিউজিকটি ভাইব্রেট হবে। অর্থাৎ যারা শ্রবণ প্রতিবন্ধী তারা কিন্তু শব্দ অনুভব মানে ভাইব্রেট অনুভব করে বুঝতে পারবে এটা কি বলতে চাচ্ছে, এটা কি বলতেছে সেটা। তো সেম এই সিস্টেমটাই আর কি ভবিষ্যতে চালু করবে অ্যাপল। এখানে জাস্ট আমি এটা অন করে দিলাম, আর স্যাম্পল হিসেবে এখানে একটা মিউজিক দেওয়া হয়েছে, আমি জাস্ট প্লে করে আপনাদের দেখাচ্ছি।
এটা যখন অন করা থাকবে এবং আপনি কোনো মিউজিক প্লেয়ার থেকে মিউজিক প্লে করবেন, তখন আপনার ফোনটা হালকা ভাইব্রেট ভাইব্রেট একটা অনুভূত হবে এবং এটার ফিল আলাদা আছে। যদিও এটা আমাদের ফোনের ব্যাটারি ডাউনের জন্য একমাত্র কারণ হতে পারে, তাই আপনারা এই অপশনটি অফ রাখবেন। অটোফিল অ্যান্ড পাসওয়ার্ড আরও একটি নতুন ফিচার্স অ্যাড হয়েছে। আমরা সেটিংসে যাব, সেটিংস থেকে জেনারেলে যাব। জেনারেলে যাওয়ার পরে আমরা এখানে অটোফিল অ্যান্ড পাসওয়ার্ডস দেখতে পাচ্ছি। এটা কি? এটা আপনি যখন কোনো ওয়েবসাইট বা কোথাও পাসওয়ার্ড সেট করেন, সেই পাসওয়ার্ডটা আপনাকে পপ আপ দেয় যে আপনি এটা অটোফিল হিসাবে সেভ করবেন কিনা বা এটা সেভ রাখবেন কিনা। যখন আপনি পারমিশনটা দিয়ে দেন, অ্যালাউ করে দেন, তখন কিন্তু ওই ওয়েবসাইটে যখন আপনি প্রবেশ করবেন এবং যখন ওয়েবসাইটের ধরেন অ্যাড্রেস লিখলেন বা যে ইউজার আছে সেটা লিখলেন, পাসওয়ার্ডটা অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। তো এটাই হলো ওই ওয়েবসাইটের অটোমেটিক পাসওয়ার্ড ফিল হয়ে যাওয়া বা নিয়ে নেওয়া, যেটা আপনি সেভ করে রেখেছিলেন সেটাই। এর মানে এটা নয় যে আপনি পাসওয়ার্ড জানেন না, জাস্ট অ্যাড্রেস বা ইউজার নেমটা লিখলেন, পাসওয়ার্ড অটোমেটিক হয়ে যাবে, এটা এরকম না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে পাসওয়ার্ডস অপশন ছিল সেটাও কিন্তু এটার সাথে কানেক্টেড। এখানে আপনি একটু দেখলেই বুঝতে পারবেন যে অটোফিল পাসওয়ার্ডস অ্যান্ড পাস কি। আপনি যদি কোনো কোড বা যদি কোনো পাসওয়ার্ড ব্যবহার করে থাকেন, তাহলে কিন্তু এখানে অটোফিল অপশন অন থাকলে সেটা অটোমেটিক্যালি নিয়ে নেবে। অনেকেই কিন্তু iphone এর ফেসবুক যে অ্যাপস আছে এটাতে দুইটা অ্যাকাউন্ট ব্যবহার করে। যখন দুইটা ব্যবহার করে তখন কিন্তু আপনার একটি থেকে আরেকটিতে গেলে অনেক সময় পাসওয়ার্ড দরকার হয় না। যেটায় পাসওয়ার্ড দরকার হয় না সেটা কিন্তু অটোফিল সিস্টেম। জাস্ট আপনার ইউজার নেম বা আইডি লেখা আছে, এখন আপনার যে পাসওয়ার্ড আছে সেটা অটোমেটিক্যালি নিয়ে নেবে। iphone এর কিবোর্ডেও কিন্তু নতুন একটি ফাংশন অ্যাড হয়েছে। এই ফাংশনটি হলো ম্যাথের যে রেজাল্ট আছে, অর্থাৎ আপনি যোগ গুণ বিয়োগ যেটা করবেন সেটার রেজাল্ট আপনাকে শো করবে। তো কিবোর্ড অপশনে এটা যেহেতু অ্যাড হয়েছে, আমরা প্রথমে একটি মেসেজ অপশনে যাই, এখান থেকে মেসেজ লিখে আর এটা কাজ করে কিনা আগে দেখে নিই। এখানে আমি 2 + 2 দিলাম, জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে, আমি কিন্তু অন্য কিছু দিতে পারতাম। দেন এখান থেকে আমি যদি ইকুয়াল টু দিই তাহলে 2 + 4 = 6, এটা অটোমেটিক্যালি অ্যান্সার চলে আসতেছে। আমরা যদি স্পেস দিই তাহলে চলে আসবে। অনেকে আছে না মেসেজে হলো টাইপ করে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলা করতে চায়, তো অটোমেটিক্যালি কিন্তু এখন থেকে আপনার যে ম্যাথমেটিক্যাল যে ইয়া থাকবে সেটার রেজাল্ট চলে আসবে। তো কিবোর্ডের এই অপশনটি আপনি কিভাবে অ্যাড করবেন, এখান থেকে আপনি যে কিবোর্ড চেঞ্জ করার অপশন আছে, আইকন আছে, এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে কিবোর্ড সেটিংসে ক্লিক করবেন এবং এখানে দেখেন যে শো ম্যাথ রেজাল্টস অপশন আছে, এই অপশনটি আপনাকে অফ করে দিতে হবে যদি আপনি এটা না চান। আর যদি চান সেক্ষেত্রে আপনার এই অপশনটি অন রাখতে হবে। তো আমি এটা অন রাখতেছি কারণ আমার কখনো কখনো দরকার হয় কোনো কোনো ছোটোখাটো হিসাব, যেটা জাস্ট যোগ করে করে দিলে অ্যান্সার অটোমেটিক্যালি চলে আসবে। iphone এর সব থেকে কাজের একটি অপশন বা ফাংশন অ্যাড করা হয়েছে, সেটা হলো I tracking. আপনার চোখের ইশারায় আপনার iphone কাজ করবে, বিশ্বাস হচ্ছে না তো? অবশ্যই বিশ্বাস করতে হবে। এবং এটা এখনও পর্যন্ত আন্ডার ডেভেলপমেন্টে আছে। যখন ডেভেলপমেন্ট হয়ে যাবে, ইমপ্রুভ হয়ে যাবে, তখন আমরা এটার এক্স্যাক্ট ব্যবহার পাবো। তারপরেও এটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটিংসে চলে যাব, সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটি অপশনে যাব। অ্যাক্সেসিবিলিটি অপশনে যাওয়ার পরে একটু নিচের দিকে যাব এবং এখানে আমরা I tracking অপশনটা দেখতে পাচ্ছি। I tracking option এটা আমরা কি করব, অন করে দিব। তো অন করে দিলে আপনাকে এই ফাংশন যে সিস্টেমগুলো ফলো করতে বলবে সেগুলা প্রপার ওয়েতে করতে হবে, তাহলে আপনি আই ট্র্যাকিংটা করতে পারবেন। তো এখান থেকে অন করে দিলাম এবং এখানে দেখেন কয়েকটি স্টেপ দিবে 5 সেকেন্ড সময় নেওয়ার পরে যেখানে যেখানে আপনাকে তাকাতে বলতেছে সেখানে সেখানে তাকাতে হবে। যত জায়গায় মুভমেন্ট করবে, যেখানে মুভমেন্ট করবে সেখানে আপনাকে তাকাতে হবে। অর্থাৎ আপনি তাকালে যেন ওইখানে ওইখানে কাজ হয়। তো এখানে যে ফাংশনগুলো আছে স্ক্রিনের ভিতরে সেগুলো কিন্তু এখানে অ্যাড করা আছে। আপনি যদি মিস করেন তাহলে কিন্তু আপনার এই ফাংশনটা কমপ্লিট হবে না। যেমন আমরা ফেস আইডি যখন অ্যাড করতে যাই তখন কিন্তু মাথা ঘোরাতে হয়, জাস্ট এখানে কিন্তু ওই রকমই একটি অপশন আসছে। দেখেন আমি এখন ইশারা করতেছি, এটা হয়ে যাচ্ছে এবং আমি এখানে ইয়েস করলে এটা অফ হয়ে গেল। আমি কিন্তু এখানে হাতের কোনো স্পর্শ দিচ্ছি না। এই দেখেন আমার হাতেই আমি চোখ উপরে নিলাম, আমার অফ যে আই ট্র্যাকিংয়ের যে অপশনটা সেটা কিন্তু উপরে চলে এসেছে। তো এটাই হলো I tracking. যদিও এটা আন্ডার ডেভেলপমেন্টে আছে এখনও, আমরা হয়তো বা বেটা ভার্সন না অফিসিয়াল ভার্সনে এর প্রপার সলিউশনটা পেয়ে যাব বা এটা প্রপারলি কাজ করবে। এটা অফ করার পরে অবশ্যই এইখানে দেখবেন যে স্ন্যাপ টু আইটেম এই অপশনটি অফ করে দিবেন, তাহলে এই ফাংশনটা টোটালি অফ থাকবে। যদি আপনার দরকার না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এটা অফ রাখবেন। যদিও এটা একটা ভালো সিস্টেম ছিল, অনেকেই আমাদের হাত যখন ভিজা থাকে তখন কিন্তু আমরা ফোন চাইলে ব্যবহার করতে পারি না, হাত মুছে তারপরে ব্যবহার করতে হয়। বাট ভিজা থাকলেও আপনি চোখের ইশারায় আপনার ফোনটাকে কন্ট্রোল করতে পারবেন এই আই ট্র্যাকিংয়ের মাধ্যমে। আমাদের iphone এর যে control center আছে, এখান থেকে টান দিলেই কন্ট্রোল সেন্টারটা দেখতে পারি। আগে কন্ট্রোল সেন্টারে কোনো কিছু অ্যাড করতে হলে আমাদের সেটিংসে যেয়ে কন্ট্রোল সেন্টার অপশনে গিয়ে দেন অ্যাড করতে হতো, বাট এখন আপনি যদি উপর থেকে নিচে টান দেন তাহলে কন্ট্রোল সেন্টার চলে আসবে। দেন এখানে আপনি যদি প্রেস করে ধরেন তাহলে দেখবেন যে এখানে অ্যাড এ কন্ট্রোল লেখা আছে এবং এখানে আরও হিউজ পরিমাণ কন্ট্রোল আপনি অ্যাড করতে পারবেন, যতগুলা কন্ট্রোল এই অপশনে অ্যাড করা আছে। তো আমরা প্লাসে ক্লিক করলে দেখতে পাবো আরও যে ফাংশনগুলো আছে সেগুলা। তো দেখেন এখানে কিন্তু অনেক ফাংশন আছে যেগুলো আমরা বর্তমানে কোনোটা ব্যবহার করতেছি আবার কোনোটা না। আপনার এখান থেকে যেটা দরকার হবে আপনি জাস্ট একটা ক্লিক করবেন, সেটা আপনার স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। ধরুন আমি এখান থেকে অ্যালার্মটা অ্যাড করে দিলাম, চাইলে আপনি আবার ডিলেটও করতে পারবেন। এখানে যে মাইনাস আইকন আছে মাইনাস আইকনে ক্লিক করবেন, ডিলেট হয়ে যাবে। কন্ট্রোল সেন্টারে অ্যাড করার জন্য আর আপনাকে সেটিংসের ভিতরে যাওয়ার দরকার হচ্ছে না। এই সেটিংসগুলাই বা এই ফাংশনগুলাই iOS 18-এ নতুন আপডেট হিসাবে আসতেছে বা আসছে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দিবেন, তাহলে আমার পরবর্তী কোনো ভিডিও আপনি মিস করবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।